হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, গতকাল আমরা যেটা শুরু করেছিলাম লেসন লার্ন বলে কি শিখলাম, তাতে আমি যেটা বলেছি সেটা এক মিনিট রিভাইজ করিয়ে পরের আর কি কি জিনিস শিখলাম সেদিকে আমরা যাওয়ার চেষ্টা করব। ঠিক আছে? তো কালকে আমরা যেটা শিখেছি কি, যে এই যে মানে মার্কেটের ফল এবং পির ফল, মার্কেটের উপরে ওঠা সঙ্গে সঙ্গে পি ওপরে ওঠা এবং তারপরে মার্কেট পড়ছে না কিন্তু পি পড়েছে। এবারে সেটাকে দেখুন, সেই চার্টটা কোনটা ছিল, এইটা ছিল যেটা পি কে কেন্দ্র করে। এবারে এইটা রিলেটেড উইথ ইপিএস। ইপিএস যদি দেখেন, দেখুন ফ্রেন্ডস, এই যে জায়গাটাতে এই পোর্শন থেকে অর্থাৎ সেকেন্ড পার্টটাতে যেখানে মার্কেটটা ওঠা শুরু করলো, যে জায়গাটাতে মার্কেট উঠলো, দেখুন এতটা পর্যন্ত মার্কেট উঠেছে, কিন্তু এই পোর্শনটাতে কিন্তু আর্নিং বাড়েনি। দেখেছেন, আর্নিংটা ফ্ল্যাট। তাহলে এত এই আর্নিংটা যেহেতু বাড়েনি সেই কারণে কিন্তু পিটা কিন্তু উপরে চলে গেছে। তারপরে যে আর্নিং বেড়েছে, এই যে ধরনের আর্নিং কন্টিনিউয়াস আজ পর্যন্ত বেড়ে যাচ্ছে, তাহলে আর্নিং বাড়ার সঙ্গে সঙ্গে ফার্স্ট যে আর্নিংটা বাড়লো, ফার্স্ট যে আর্নিংটা বাড়লো ধরুন এই অবধি, তাহলে এই পর্যন্ত আর্নিং বাড়ার জন্যে কি হলো, পি যেটা প্রথমে উঠে গেছিল, এখানে যেটা পি উঠে গেছিল, ইপিএস কিন্তু ধীরে ধীরে কুল করতে শুরু করলো। এবং ইপিএস বাড়া শুধু নয়, ইপিএস কন্টিনিউয়াস বেড়ে যাচ্ছে। তাহলে রোজকার কন্টিনিউয়াস কোম্পানিগুলোর বাড়ছে, তার জন্য শেয়ার উপরে যাচ্ছে। আর্নিং বাড়ার ভালো মতো আর্নিং বাড়ার কারণে শেয়ার উপরে যাচ্ছে, তাই পি উঠছে না। কথাটা বুঝতে পেরেছেন? যদি আর্নিং না বেড়ে মার্কেট উঠে যেত তাহলে কিন্তু পি শুট করতো। মিন্স ফান্ডামেন্টালি আমাদের মার্কেট যথেষ্ট শক্তিশালী। ফ্রেন্ডস, কমেন্টস করে বলবেন জিনিসটা বুঝতে পারছেন কিনা। এই লজিকগুলো যদি আপনি জেনে যান না, আপনি কোনোদিন এই মার্কেট থেকে যাবেন না। আজকে আরেকটা জিনিস দেখাচ্ছি, শুনুন। এই যে গ্রিন লাইনটা, এটাই হচ্ছে ইপিএস এর লাইন। এই গ্রিন লাইন যদি আপনি দেখেন, ইপিএস আজকে যেভাবে বেড়েছে, মানে আজকে ইন the sense গত কবে থেকে ধরুন একুশ থেকে যেভাবে আর্নিং বেড়েছে, এত বছরে কি আর্নিং সেই হারে বেড়েছিল? দ্বিতীয়ত যদি আমি বলি, এই যে ক্র্যাশ মানে দু হাজার আট সালে, সেখানে দেখুন আর্নিং পুরো স্ট্যাগনেন্ট হয়ে গেছিল, তাই মার্কেট কিন্তু তার নতুন হাইতে যেতে সময় নিয়েছে। সুতরাং আর্নিং, পি এবং ইন্ডেক্স এগুলো কিন্তু সবটাই কিন্তু ইন্টার রিলেটেড। নেক্সট, আশা করি এই পয়েন্ট আপনারা বুঝেছেন। দ্বিতীয় যেটা হচ্ছে, আপনাকে বুঝতে হবে আপনি কোন বিজনেসটা কিনছেন, আপনি যে কোম্পানিটা কিনছেন তার বিজনেসটা কি, প্লাস তার সঙ্গে আরেকটা জিনিস লাগবে, যেখানটাতে কি লাগবে, সেখানটাতে লাগবে management, management commentary, comment T R Y mostly commentary means বিজনেসটা ভালো হতে হবে, প্লাস ম্যানেজমেন্ট বলছে যে আমরা এই হারে গ্রো করব। ফ্রেন্ডস, আমি একটা শেয়ারের আপনাদেরকে বলেছিলাম, যেমন ধরুন সার্ভোটেক বলেছিলাম, খেয়াল আছে? সার্ভোটেকের বিজনেসটা আমি বলেছিলাম যে কি না, বিজনেসটাকে বুঝুন। যারা সারা ভারতবর্ষ জুড়ে চার্জিং ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছে, অর্থাৎ বাস, লরি, সমস্ত ইলেকট্রিক ভেহিক্যাল রিলেটেড যে কনসেপ্ট, সোলার কার, সবার চার্জিং দেবে। মিনস যেভাবে মেকানিক্যাল মানে কনসেপ্ট থেকে ইলেকট্রিক ভেহিক্যালের দিকে যাচ্ছে, তাতে কি হচ্ছে আপনার মানে ছোটখাটো জায়গাতেও চার্জিং পয়েন্ট দরকার। সেই বিজনেসের একজন ম্যানেজার বলছে আমরা আগামী চার পাঁচ বছরে কি তিন চার বছরে আমরা আমাদের যে রেভিনিউ বিক্রি দশ গুণ করব। সে যদি বিক্রি দশ গুণ করে, তার প্রফিটও কিন্তু সেইভাবে আসতে লাগে। বা যেমন ধরুন এমটার টেকনোলজি, defencesector, তার মানে ডিফেন্স সেক্টরের বিজনেস যথেষ্ট ভালো। সেখানে আবার ম্যানেজমেন্ট বলছে আমরা আগামী চার পাঁচ বছর ধরে পঁচিশ থেকে থার্টি তিরিশ শতাংশ সিএজিআর হারে গ্রো করব। সো এই ধরনের দুটো জিনিসকে দেখে কিন্তু আপনাদের কোনো শেয়ারে ইনভেস্ট করা উচিত। তৃতীয় পয়েন্ট, লং টার্ম ইনভেস্টিং। আপনি যদি আপনার শেয়ারকে, মানে আপনি যদি শেয়ার মার্কেটে ইনভেস্ট করে যদি আপনি রোজগার পেতে চান, দেখুন আমি আমার কয়েকটা মিস্টেক বলছি। আজকে যদি দেখেন আমি যবে থেকে এই সমস্ত শেয়ারগুলোতে ইনভেস্ট করেছিলাম, যবে শেয়ারগুলোতে ইনভেস্ট করেছি, বা আজকে কিন্তু আমি সেই সমস্ত শেয়ারেই নেই, সব জিনিসে নয়, আমি কিছু ক্ষেত্রে বলবো যে জায়গাগুলোতে আমার ভুল সিদ্ধান্ত হয়েছে। যেমন ধরুন আমি আমার সমস্ত ইনভেস্টারদের দু হাজার একুশ সালে এই কোম্পানিতে ইনভেস্ট করিয়েছি, অর্থাৎ প্রায় ধরুন এই সমস্ত লেভেলে ইনভেস্ট করিয়েছিলাম চারশো পাঁচশো টাকার লেভেলে। কিন্তু তখন কিন্তু এই যে ডিফেন্স রিলেটেড যে কনসেপ্টটাকে আমি অতটা মানে বুঝতে পারিনি। হ্যালের শেয়ার আমার প্রত্যেকটা স্টুডেন্টের কাছে ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমার স্টাডির কারণে আজকে কারুর কাছে নেই। কিন্তু আজকে যাদের কাছেই এই শেয়ার ছিল তারা কিন্তু এইখানে দেখুন, যদি আপনি সাড়ে চারশো টাকা থেকে আজকে পাঁচ হাজার অবধি গেছে, not only গেছে, এ কন্টিনিউ আরো যাবে। মিন্স বিজনেসটাকে কিন্তু আমি সেই সময় বুঝতে পারিনি, এই সরি আমি ধরে মানে কিনে ওগুলোকে রাখতে পারি। যারা রাখতে পেরেছে, দেখুন আজকে যদি চার বছরে তার পয়সা দশ গুণ হয়ে গেছে, যদি আগামী পাঁচ বছরের শেয়ারটা ডাবলও হয়, সেক্ষেত্রে কি হবে, তার পয়সা কিন্তু কুড়ি গুণ হয়ে যাচ্ছে। আমি কথাটা বোঝাতে পারছি? আমি কথাটা কি বোঝাতে পারলাম যে ইনভেস্টমেন্ট করে আপনাদেরকে হোল্ড করতে হবে চার পাঁচ বছর, দশ বছর, লাইফ টাইম।
ঠিক আছে, ক্লিয়ার? তাহলে লং টার্ম ইনভেস্টিং কনসেপ্টটা আপনাদের ক্লিয়ার হলো। ফোর্থ যে পয়েন্টটা হচ্ছে যে গভর্নমেন্টের অ্যাটেনশন কোন সেক্টরের দিকে আছে। অ্যাটেনশন ইন the sense, কোথায় ছাড় তারা ট্যাক্স ছাড় দিচ্ছে, কোথায় তারা এনকারেজ করছে, আর কোথায় গভর্নমেন্টের পয়সা ঢুকছে। যেমন সবচেয়ে বড় সেক্টর যেখানে গভর্নমেন্টের টাকা ঢুকছে, সবচেয়ে বাজেট বেশি কে? ডিফেন্স। বারো পার্সেন্ট পর্যন্ত আমাদের ডিফেন্স বাজেট। মিনস আজকে যদি পঞ্চাশ হাজার কোটি টাকার বাজেট হয়, আপনার পাঁচ দুনে দশ, বারো পাঁচে ষাট, ছ লাখ কোটি, সাত লাখ কোটি, সাত আট লাখ কোটি আমাদের ডিফেন্স স্পেন্ডিং। তাহলে এই টাকাগুলো যখন আজকে HAL, garden ship builder, Chittaranjan ইয়ে কি বলে, বা ধরুন আপনার টিটাগড় রেল ওয়াগন, সমস্ত জায়গার দিকে যাবে, মানে এই ডিফেন্স এবং রেলওয়ে সেক্টর দিকে যাবে, তখন অর্থাৎ সেখানে কমিটেড মানি আছে এবং লং টার্ম গভর্নমেন্টের কমিটেড মানি, তাহলে সেই সেক্টরগুলোকে কিন্তু আপনাদের মানে রাখতে, মানে আপনাদেরকে মানে ইনভেস্ট করে রাখতে হবে। ছ নম্বর পয়েন্ট হচ্ছে আমি কোন টাকা মার্কেটে ইনভেস্ট করব। ফ্রেন্ডস, অনেক কষ্ট করে কিন্তু আপনি জমি কেনেন, ঠিক আছে, এবং জমি কেনেন এই নয় যে কালকে তার দাম বাড়লে বিক্রি করে দেবো। আপনি সোনা বাড়ির জন্য হয়তো কিনলেন, এই নয় কালকে সোনার দাম বেড়ে গেছে আপনি আমি বিক্রি করে দেবো। আজকে দেখুন ফ্রেন্ডস, আমাদের মায়েদের কাছে, বোনেদের কাছে, কাকিদের কাছে, জেঠিদের কাছে, তারা কিন্তু সোনাটাকে গুছিয়ে রেখেছিল বলে যে সোনা দুশো তিনশো টাকা ভরি অবধি তারা দেখেছে, দু হাজার তিন হাজার টাকা ভরি রেখেছে, আজকে কিন্তু তারা পঁচাত্তর হাজার টাকা ভরি দেখছে। আগামী দিনে তাদের ছেলে মেয়েরা সেই সোনার দাম আগামী দশ বছর পরে কি পনেরো বছর পরে সেই সোনার ভ্যালু তারা কততে দেখবে? তারা পাঁচ লাখ টাকা ভরিতেও দেখতে পারে। তাহলে আমি রেখেছিলাম বলেই তো আজকে আমি সেটার ভ্যালু পাবো। কি কোনো জমি আজকে আমাদের এই এতেই দেখেছি, আজকে দু তিন হাজার টাকা ডিসমিল আমাদের চাষযোগ্য জমি বিক্রি হয়েছে, দু হাজার টাকা ডিসমিল, আজকে তার ভ্যালু হয়ে গেছে পঁয়ত্রিশ হাজার টাকা ডিসমিল, অর্থাৎ সতেরো গুণ। তাহলে জমিটা পড়ে আছে বলেই কিন্তু তার ভ্যালুয়েশনটা বাড়ছে। তাহলে আমি যে পয়সা দিয়ে জমি কিনছি, যে পয়সা দিয়ে সোনা কিনছি, সেটা কিন্তু আমার শর্ট টার্ম মানি নয়, সেটা কিন্তু আমার প্রত্যেক দিনকার সংসারের খরচ যে টাকা নয়, সেটা আমার ইনভেস্ট করার টাকা। আপনার উচিত সেই সমস্ত টাকাই কিন্তু শেয়ার বাজারে ইনভেস্ট করা। দেখুন, এই সমস্ত রুলসগুলো থেকে আপনি যত নিজেকে দূরে সরাবেন, যত ডিসিপ্লিন ব্রেক করবেন, তত কিন্তু আপনার আর্নিং আপনি দেখতে পাবেন না, আপনার অ্যাসেট গ্রোয়িং যেটা সেটা আপনি দেখতে পাবেন। এবারে সবচেয়ে যেটা আপনাকে এনকারেজ করবে লাস্ট পয়েন্ট, এখন এই ছোট্টখাট্ট যতগুলো পয়েন্ট আমি পেয়েছি তার মধ্যে সেই লাস্ট পয়েন্টটা কি? লাস্ট পয়েন্টেরটা হচ্ছে, আপনি যদি আপনার মার্কেটের বয়স দু বছর হয়েছে, তাহলে এইখানে আপনি একটা জিনিস ভাবার চেষ্টা করুন, আমি কি অ্যাচিভ করেছি। মিনস আমার কোনো শেয়ার কি চার গুণ হয়েছে, আমার কোনো শেয়ার কি পাঁচ গুণ হয়েছে। এই জিনিসটা যেদিন হবে সেদিন কিন্তু আপনি দেখবেন আপনার কিন্তু শেয়ার বাজারের প্রতি ধারণাই পরিবর্তন হয়ে যাবে। ফ্রেন্ডস, বেশি কিনিনি আমি, এক্সপেরিমেন্টের জন্য দু মাস আগে একটা শেয়ার কিনেছিলাম, দু মাসের মধ্যে পাঁচ গুণ হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি পাঁচ গুণ কি চার গুণ আলফা। এবং আমি আমার ইনভেস্টারদেরকেও ইনভেস্ট করতে বলেছিলাম। অ্যাকচুয়ালি কি ধরুন, হ্যাঁ আমিও কি আমি কি কোনো ইনভেস্ট করেছি সেইভাবে? আলফ আলফা কি ওটার নামটা কি ছিল, এক সেকেন্ড ফ্রেন্ডস, জাস্ট নামটা আমি খুঁজে বের করতে অসুবিধা হচ্ছে। Alpha Alpha Logic, A L P H A, Alpha Logic, Alpha Logic কোথায় দেখছিলাম? হুম, এখানেই দেখছিলাম, আলফা চার্টে দেখছিলাম, Alpha Logic, না Alpha Alpha Logic Tech System. দেখুন আমি এই জায়গাতে কিনেছিলাম, আরো একটু এই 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 এইখানটাতে কিনেছি, এইখানটাতে পঁয়ষট্টি ছেষট্টি টাকাতে অনেক দিন ধরে ছিল, মানে অর্থাৎ এটা কবে জানুয়ারিতে কিনেছি, আজকে ধরুন মে। আমি বেশি কিনিনি কিন্তু পাঁচটা কিনেছিলাম, আজকে উনসত্তর টাকার শেয়ার। দেখুন এটা কিন্তু টোটালটাই এক্সপেরিমেন্ট। কিন্তু আপনি যদি ভাবেন এখানটাতে আমি সব পয়সা লাগিয়ে দেবো, তাহলে আপনি কিন্তু ভুল করছেন। আপনি এক হাজার টাকা লাগিয়ে রাখলেন, হ্যাঁ এই কোম্পানি এখনো পর্যন্ত কিন্তু মানে কি তার পারফরমেন্স হতে যাচ্ছে সেটা বোঝা যায়নি।
নিশ্চয়ই কিছু ভেতরে হয় ভালো কিছু হবে বা অপারেটররা পাম্প করে ডাম্প করবে, কিন্তু কোনো ক্ষেত্রেই আমি এফেক্টেড হব না, কারণ আমার তো মাত্র পাঁচটা শেয়ার আছে। So this type of experiment, ঠিক আছে, আপনার দু তিন বছরের শেয়ার মার্কেটের জীবনে মিনিমাম দু বছর আপনাকে সময় দিতে হবে, তারপরে কিন্তু আপনি আপনার বহু মাল্টিব্যাগার শেয়ার দেখতে পাবেন, যদি আপনি এই অল ক্রাইটেরিয়াগুলো দেখে কিন্তু ইনভেস্ট করছেন। এবং এর পরে কি আসবে? এর পরের পরের পয়েন্টটা হচ্ছে কনফিডেন্স। তারপরে কিন্তু আপনাকে কেউ ধরতে পারবে না, বুঝতে পেরেছেন? সুতরাং এই পিরিয়ডটা আপনাদেরকে কিন্তু ওয়েট করতে হবে, এই কনফিডেন্স আসা পর্যন্ত, এই কনভিকশন আসা পর্যন্ত। আশা করি বোঝাতে পারলাম। ফ্রেন্ডস, ভিডিও বড় হয়ে যাচ্ছে, ভিডিওগুলো ভালো লাগলে আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরের এপিসোডে। আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে তবেই শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন।